নবান্নের ঢিল ছোড়া দূরত্বে হোটেলে মধুচক্রের আসর ও দেহ ব্যবসার অভিযোগ পুলিশের জালে ধৃত পাঁচ মহিলা সহ এগারো জন হাওড়ার শিবপুরের কোয়েস্ট নামে ওই হোটেলে আজ দুপুরে আচমকায় অভিযান চালায় পুলিশ আটক মহিলা পুরুষ সহ কয়েকজন হোটেলের কর্মী বিশাল পুলিশ ও র্যাফ নিয়ে অভিযান হাওড়া সিটি পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকদের বেশ কয়েক মাস ধরে হোটেলে দেহ ব্যবসা চলছিল বলেই দাবি স্থানীয় বাসিন্দাদের আজ পুলিশ অভিযান চালিয়ে হোটেলটি সিল করে দেয় এই ব্যবসা যাতে পাকাপাকি ভাবে বন্ধ করে পুলিশ তার দাবি স্থানীয়দের

বিষয়টা হচ্ছে এটা ওয়ে একটা আগে হোটেল ছিল তারপরে ওয়ে এটা ওয়ে একটা সিস্টেম আছে জানা নেই আমাদের পুরো সিস্টেম কিন্তু পরিবেশটা খুব খারাপ হয়ে যাচ্ছে যে পরিবেশে ওয়েটা যে পজিশনে চলে আমাদের ওয়ে সম্পর্কে অতটা ধারণা নেই কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে স্কুলের মেয়েগুলো ঢুকছে রাতে এমনভাবে এইভাবে মেয়েগুলো দাঁড়িয়ে থাকে রাতে ধরুন এগারোটা বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত চলছে তা আমরা আমাদের এই আলা আমরা এলাকা পাশে আশেপাশে থাকি আমাদেরও ছেলেমেয়েরা আসে আসা যাওয়া করে খুব দৃষ্টিকৌতু লাগছে আমরা চিন্তা ভাবনা করছি এই ওটি প্রশাসনিক দিয়ে দুবার বন্ধ করেছি আমরা কী এর আগেও জানিয়েছিলেন আমরা অবজেকশন জানিয়েছিলাম সব জায়গায় চিঠি দেওয়া ছিল সিপো থানা থেকে আরম্ভ করে এসডিওকে দেওয়া ছিল এসডিও ডিএম না ডিএমকেও দেওয়া ছিল তারপরে না তারপরে একবার আমরা বন্ধ করিয়েছিলাম বন্ধ ছিল তারপরে লকডাউনে বন্ধ ছিল লকডাউনে সেইভাবে চলেনি লকডাউনের পর থেকে আবার নতুন করে ফের শুরু হলো একটা জিনিস আপনাকে বলি এরিয়াটা ভাবতে হবে এটা নমান্য এরিয়া একটা হাই সিকিউরিটি জোন ট্রাফিক গার্ডের অফিস জানলাগুলো একদম হোটেলের উল্টো দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে একদম একদম পুলিশ অফিসাররা বসে কাজ করছে দেখা যাচ্ছে সে এই এরিয়ার মধ্যে এটা কি এরকম এ তো জোন হাই সিকিউরিটি আমরাও জানি আমরা সেইভাবে এখানে ওটা বসাও সেইভাবে করে সবাই নবন্য জোন একশো ধারা আছে কিন্তু এখানে যে একটা ফার্স্ট এড চলছে মানে যে বাচ্চা মেয়েগুলো দিয়ে চলছে সেই সিস্টেমটা আমাদের জানা নেই আমাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ থাকবে যে যদি ওয়েতে সিস্টেম থাকে সেই সিস্টেমটা কম করে কিভাবে বন্ধ হয় এই লোকালিটির মধ্যে বন্ধ করতে হবে নমন্য জোন হাই সিকিউরিটি এর মধ্যে যদি ফেট এইভাবে ফস্টেট এরিয়ার মধ্যে চলছে তো মানে ধরুন যে ও ওয়ে সিস্টেমটা সন্ধ্যার সময় রাতে রাত এগারোটা বারোটা একটা যখন আসবেন আপনি আমাদের ভিডিও ক্লিপ করা আছে আমরা এমনি অনুমান করে বলছি না আমাদের ভিডিও ক্লিপ আছে বাচ্চা হ্যাঁ হ্যালো যে যে আমাদের কাছে ফুটে যাচ্ছে না মালয়েশিয়ার আমরা কিছু কিছু ওই ফেসবুকে দেখি তো সেই টাইপের ছবি কিছু দেখা যাচ্ছে একদম শর্ট শর্ট ড্রেস একদম বাচ্চা বাচ্চা মেয়ে শর্ট ড্রেস পরে রাত্রির এগারোটার সময় সামনে হোটেলের সামনে দাঁড়িয়ে আছে যেন মনে হচ্ছে কেউ আসবে ওকে নিয়ে যাবে এই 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 সিচুয়েশন রেড রাইট এরিয়া পুরো এবার আমরা এই জনের সিকিউরিটিটা কি পেলাম আমরা জানি না এখনো নমন্য জোন তো সিকিউরিটি তো আরো বেশি হওয়া দরকার এর মধ্যে দেখুন কে আছে না আছে আমাদের দাদা বলা তো সম্ভব না কিন্তু আমরা চেয়েছি প্রশাসন এসছে প্রশাসন কাজ করছে আমরা আশা করব প্রশাসনের কাছে যেন এটে পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় আগামী দিনে যেন না এই ধরনের কাজ নমন্য জন্য যেন না হয় আমার নাম মান্টু খান মান্টু খান